শুভ সকাল বন্ধুরা, আজকে কোজাগরী লক্ষ্মী পুজো। হ্যাঁ, আজ ছয় অক্টোবর দু হাজার পঁচিশ। আজ কোজাগরী লক্ষ্মী পুজো প্রতিটা ঘরে ঘরে, তো আমাদের বাড়িতে হচ্ছে। তো লক্ষ্মী পুজোর উপলক্ষে কী কী আয়োজন করেছি সেগুলো দেখবো। হ্যাঁ, তার আগে দেখবো গতকাল মানে পাঁচ তারিখে আমি কী কী বানিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাই আগে। চলুন সেগুলো দেখে নিই, তারপর আজকে কী কী করছি সেগুলো দেখাবো। চলুন দেখে নিই। প্রথমে আমি নারকেলগুলো কুড়িয়ে নিলাম, নারকেল কোড়ানি দিয়ে, কারণ এগুলো দিয়ে তৈরি হচ্ছে নাড়ু। আর আমার ভাইপো বসে বসে নারকেল কোড়ানো দেখছে আমি কীভাবে নারকেল কোড়াচ্ছি। এই দেখুন, ও বসে রয়েছে, মাথাটা ফেটে গেছে, দোকানে সেলাই পড়েছে, সে নিয়ে বসে আছে, বসে দেখছে আমি নারকেল কোড়াচ্ছি কীভাবে। আমার নারকেল কোড়ানো সব কমপ্লিট হয়ে গেছে, এবার নাড়ু বানাতে যাব। চলুন সেখানে যাই। নাড়ুটা চিনি দিয়ে বানাবো, তাই নারকেলের মধ্যে প্রথমে চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা দিয়েছি হচ্ছে সাতশো গ্রাম চিনি। সাতশো গ্রাম চিনি এর মধ্যে দিয়েছি। আমি সঙ্গে আমার ভাইপো দিচ্ছে, দেখুন ও ঢালছে চিনি, দেখতে পাচ্ছেন? সাতশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি। এটা ভালো করে চিনি দিয়ে মাখবো। তার সঙ্গে দুধ, আর দুধও দিয়েছি হচ্ছে দু প্যাকেট গুঁড়ো দুধ, এই যে দু গুঁড়ো দুধ দু প্যাকেট, সেটাও ভাইপো ঢালছে দেখুন। দু প্যাকেট দশ টাকা দামের দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে ভালো করে এটাকে মিক্স করব। এবার গ্যাসটা জ্বালিয়ে গ্যাসটার উপরে নারকেলের মিক্সিংটা যেটা চিনি দিয়ে মেখেছিলাম সেটা বসিয়ে দিয়েছি।
কথা কম বল, খালি কাশি হচ্ছে, কথা কম বল।
আগুনটা স্টিমে রেখেছি অল্প অল্প আগুনে এটাকে ভালো করে পাকাবো। কে বসে আছে ওখানে? রিজু। এখন কি তৈরি হচ্ছে? এখন তৈরি হচ্ছে নাড়ু। হ্যাঁ, এই নারকেল কোড়ানো কুড়িয়েছি সেটা দেখিয়েছি। তারপর চিনি আর দুধ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ, এটা দিয়ে পাক দেওয়া হবে, তার জন্য বসানো আছে নাড়ু করার জন্য। এটা
Teddy bear balloon.
Teddy bear balloon, রিজুর কাছে টেডি বিয়ার বেলুন আছে, তাই তো? কত সুন্দর। এ মুখ দেখাচ্ছে না তো রিজু?
এই তো।
রিজুর মুখ দেখাচ্ছে, এই তো রিজুর মুখ দেখা যাচ্ছে। হ্যাঁ, এদিকে নাড়ু তৈরি হবে চিনির, আর এদিকে রিজু বসে আছে তার টেডি বিয়ার বেলুন নিয়ে। ঠিক আছে?
লুচিটা কালকে হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো কালকে হবে। এখন এখন শুধু এ হবে, নাড়ু হবে, নাড়ু আর খই।
নাড়ু আর
খই এরপর এরপর খই হবে।
না, অনেক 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 হবে লুচিটা।
হ্যাঁ, অনেক হবে, অনেক হবে, অনেক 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 অনেক। হ্যাঁ, লুচি হবে, নাড়ু হবে, খই হবে, সব হবে। ও সুজি, সুজি হবে, সুজি।
সুজি,
হ্যাঁ, হালুয়া, হালুয়া,
হালুয়া।
হালুয়া সুজি,
হ্যাঁ হবে তো।
এটা কি হবে?
ওটা ওটা ওটাতে ওটাতে এই যে ঠাম্মি এখন কি করছে? না রান্না করছে, দেখ না পারে না, দেখ ঠাম্মির হাতে জোর নেই তো, দেখছিস না পারছে না।
আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো, তার জন্য প্রস্তুতি আজকে থেকে চলছে, ঠিক আছে? সেই ফার্স্ট নাড়ুটাই তৈরি হচ্ছে, তারপরে খই হবে।
কই কই হবে?
হ্যাঁ, খই, খই দিয়ে গুড় দিয়ে।
দাদুর বারবার খই খাচ্ছে।
দাদু বড় খই খাচ্ছে?
হ্যাঁ,
কেন জিজ্ঞেস করিসনি কেন খাচ্ছে?
খই খেতে ইচ্ছা হচ্ছে।
তাই খই খাচ্ছে,
সাদা খই না গুড় খই?
সারা
সাদা খই।
সাদা খই।
নকুল, নকুল হচ্ছে এই যে এই যে এই যে ঠাম্মি বসে বসে দেখ।
এগুলাটা এই জায়গা তো নাড়াই দাও।
এই যে এই যে এই যে হচ্ছে এই গ্যাস চলছে, এরকম গ্যাস চলছে।
ভিডিওর এই অংশটা আমার ভাইপোর বানানো, তাই রেখে দিয়েছি। আমাকে ভিডিও করেছিস?
এই আমার টেডি বিয়ার আর একটা গ্যাস। বিমান দিয়ে বিমান দিয়ে করো। এই যে প্লেট, এই যে ফ্রিজারে স্যামসাং, এই যে নকুল, এই যে নারকেলের কৌটো,
আর
যে
নাড়ুর পাক দেওয়া হয়ে গেছে নারকেলের চিনির। এবার থেকে নাড়ু তৈরি হবে। কি দেবে ইংলিশে কি বলে এটাকে? হ্যাঁ, sugar, sugar cane, sugar cane.
sugar sugar cane, sugar cane মানে
এটা কি, এটা কি তৈরি হবে এখন
বাংলায় বলো নারকেল নাড়ু।
না,
বলো? এই ঠাম্মি বানাচ্ছে, দেখছিস?
ব্রাউন ব্রাউন করতে হতো, ব্রাউন ব্রাউন করতে হতো।
রাউন্ড রাউন্ড, হ্যাঁ ওই রাউন্ড রাউন্ড করছি তো।
না তো তো হোয়াইট হচ্ছে তো,
ও হোয়াইট, এটা হোয়াইট, হোয়াইট সুগার দিয়ে করেছি না, সুগার ক্যান দিয়ে
না ব্রাউন ব্রাউন করতে
ব্রাউন হয় গুড় দিয়ে করলে।
গুড় দিয়ে করলে ব্রাউন হবে।
গুড় গুড় দিতে হবে।
গুড় দিতে হবে না, গুড় দিতে হবে, গুড় কি দিতে হবে?
গুড় কিনা তো, গুড় কিনা আনতে হবে, গুড় কিনা আনতে হবে।
গুড় ঠাম্মি কি বানা যায় না হোক, নাড়ুগুলো পাকানো হোক, তারপরে দেখাবো, ঠিক আছে? নাড়ু তৈরি হয়ে গেল, আর অল্প একটু বাকি আছে।
আগামীকাল সকালে বানাবো হচ্ছে লুচি। লুচি বানানোর জন্য প্রথমে ভালো করে ময়দাগুলোকে ময়াম করে নিলাম, মানে তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছি। এটাকে রেখে দেবো ভালো করে মেখে ময়াম করে, তারপর লেচি বানাবো। আধ ঘন্টা পর চলে আসলাম, দেখুন লেচি বানানো হয়ে গেছে। এই তেল গরম হচ্ছে, হিট দিয়ে দিয়েছি, তেলটা গরম করে লেচি তৈরি করা হচ্ছে। এবার লুচিগুলোকে ভাজবো আমি।
ভিডিও
তেল গরম বসিয়ে দিয়েছি, এই যে
এই এইটা হবে।
তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি
উঠে দাও, উঠে দাও, লাগলে পাউডার দিলে সব ফুল।
লুচি ভাজা প্রায় শেষের দিকে, মোটামুটি। এরপরে সুজি হবে, এরপরে পুজো চলে আসবে। এই যে লুচি ভাজা হয়ে এসছে,
হ্যাঁ,
এই যে আমার লুচি প্রায় শেষের দিকে চলছে, আর কিছুক্ষণ পরে পুজো শুরু হবে।
না, আমার কাছে আছে, এই যে।
এই যে আমাদের আর আরেকজন ব্লগার এই ব্লগ করছে, এই যে আমার রিজু।
রাখো, এখানে রাখো, এখানে রাখো, সেখানে, এখানে। এই চলো চল।
কি হলো?
আমার লুচি কমপ্লিট, এই যে ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। এখন হবে হচ্ছে সুজি।
বেড়াই পাগল সুরার।
আজকে সুজি তৈরি হচ্ছে, প্রথম থেকে দেখাতে পারলাম না, অন্য কাজ করছিলাম তাই। প্রায় হয়ে গেছে সুজি, কিশমিশটা পরে দিতে হতো।
পরে দিয়ে দেবো করে, নাহলে ভিতরে ঢুকবে না।
সুজি হচ্ছে হোক তো দেখুন, চলুন দেখি মা কি করছে। মা এদিকে সব জোগাড় জাগাড় করে ফেলেছে, পুজোর আয়োজন দেখতেই পাচ্ছেন। এই যে আমার ভাইপো বসে আছে, মা ফল কাটছে, ওদিকে লুচি সাজানো হয়ে গেছে, এবার সুজিটা এদিকে হচ্ছে। এদিকে আমাদের সুজি বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার থালাতে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে ঠাকুরের ওখানে দিয়ে দেবো। আজকের এই ভিডিওটা থাকবে শুধু হচ্ছে পুজোর আয়োজন। এই ভিডিওতে যেটা রয়েছে কী কী বানালাম পুজোয়, কী কী অ্যারেঞ্জমেন্ট করলাম সেটা নিয়েই ভিডিওটা। সুজি হয়ে গেছে, লুচি হয়ে গেছে, সবই হয়ে গেছে, নাড়ু হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাই শুভবিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে।